এমন একটা সময় পার করে যাচ্ছি যে আমার পাশে কেউই নেই। খুবই একাকিত্ব জীবন। কেউ আমার পাশে নেই, বন্ধু বা কাছের মানুষ কেউই নেই, আমার খোঁজখবর নেওয়ার মতো কেউই নেই। কেউ আমার না, আমিও কারো কিছু না। এখন আর মুখ থেকে হাসিটাও আসে না। জীবন যেভাবে চলছে সেভাবে চলার কথাই ছিল না। দিনরাত পার করে দিচ্ছি শুধু এই কথাই ভেবে যে একদিন না একদিন তো ভালো সময় ঠিকই আসবে। এমন একটা সময় পার করে যাচ্ছি যে আমার পাশে কেউই নেই। খুবই একাকিত্ব জীবন। কেউ আমার পাশে নেই, বন্ধু বা কাছের মানুষ কেউই নেই, আমার খোঁজখবর নেওয়ার মতো কেউই নেই। কেউ আমার না, আমিও কারো কিছু না। এখন আর মুখ থেকে হাসিটাও আসে না। জীবন যেভাবে চলছে সেভাবে চলার কথাই ছিল না। দিনরাত পার করে দিচ্ছি শুধু এই কথাই ভেবে যে একদিন না একদিন তো ভালো সময় ঠিকই আসবে। এমন একটা সময় পার করে যাচ্ছি যে আমার পাশে কেউই নেই। খুবই একাকিত্ব জীবন। কেউ আমার পাশে নেই, বন্ধু বা কাছের মানুষ কেউই নেই, আমার খোঁজখবর নেওয়ার মতো কেউই নেই। কেউ আমার না, আমিও কারো কিছু না। এখন আর মুখ থেকে হাসিটাও আসে না। জীবন যেভাবে চলছে সেভাবে চলার কথাই ছিল না। দিনরাত পার করে দিচ্ছি শুধু এই কথাই ভেবে যে একদিন না একদিন তো ভালো সময় ঠিকই আসবে। এমন একটা সময় পার করে যাচ্ছি যে আমার পাশে কেউই নেই। খুবই একাকিত্ব জীবন। কেউ আমার পাশে নেই, বন্ধু বা কাছের মানুষ কেউই নেই, আমার খোঁজখবর নেওয়ার মতো কেউই নেই। কেউ আমার না, আমিও কারো কিছু না। এখন আর মুখ থেকে হাসিটাও আসে না। জীবন যেভাবে চলছে সেভাবে চলার কথাই ছিল না। দিনরাত পার করে দিচ্ছি শুধু এই কথাই ভেবে যে একদিন না একদিন তো ভালো সময় ঠিকই আসবে। এমন একটা সময় পার করে যাচ্ছি যে আমার পাশে কেউই নেই। খুবই একাকিত্ব জীবন। কেউ আমার পাশে নেই, বন্ধু বা কাছের মানুষ কেউই নেই, আমার খোঁজখবর নেওয়ার মতো কেউই নেই। কেউ আমার না, আমিও কারো কিছু না। এখন আর মুখ থেকে হাসিটাও আসে না। জীবন যেভাবে চলছে সেভাবে চলার কথাই ছিল না।